হেই বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। আমি তেমন ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ, সেটা তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। আজকে আমি রেডি হয়ে গেছি, ভাইয়ের সঙ্গে ঘুরতে যাচ্ছি, যাচ্ছি রাজবাড়ি। অনেকদিন পর আমরা সেই জায়গাটা যাব। চলো আজকে সেই রাজবাড়িটা তোমাদেরকে শেয়ার করব।
আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার।
অবশেষে আমরা পৌঁছে গেছি। এত জোরে ভাই বাইক চালিয়েছে, আমার চুলের অবস্থা আর কি বলবো, যা মেকআপ করেছিলাম সবটা উঠে গেছে। এই জায়গাটা এলে আমার খুব ভালো লাগে, মনের মধ্যে একটা শান্তি লাগে। তো চলো চারপাশটা তোমাদের আজ আমি ঘুরিয়ে দেখাবো। আমার বাড়ি থেকে কিছুটা দূরে আর আমার মামা বাড়ি থেকে অনেকটাই কাছে এই জায়গাটা, তাই আমরা মাঝে মধ্যেই আসি। এখানে শুধু বড় বড় পাথর দিয়ে এই বাড়িটা বানানো হয়েছিল, তাই প্রচণ্ড ঠান্ডা। এখানে ভিডিও শ্যুট করার জন্য খুব ভালো ভালো জায়গা আছে, কিন্তু আজকে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ। যতটা পেরেছি করেছি।
থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি।
এখানে দাদারা ভিডিও শ্যুট করছিল, হঠাৎ আমার ওই দিকে নজরে যায়, ওখানে কিছু মেয়ে আমার একটা দাদাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। আর তারা এমন হুকুমদারি চালাচ্ছিল, ওই দিক থেকে নাও, ওই দিকে ভালো আসবে, ওই দিকে যাও, যেন ওদের ভাড়া করা ক্যামেরাম্যান আমার দাদা। আর আমার দাদা বেচারি কিছু উপায় না খুঁজে পেয়ে ওরা যাই বলছিল তাই শুনে নিচ্ছিল। সবই ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার আমার কিছুতেই মাথায় ঢুকছিল না। দেখো এই যে দরজা বন্ধ, এখানে আবার চাবি লাগানো আছে, মানে এর ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না, কিন্তু এর ভিতরে কী আছে বলো যে ঢুকতে দিচ্ছে না। তারপরে আর তোমাদের কাছে আমি কিছু শেয়ার করতে পারিনি। আমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছিলাম, আমার শরীরটাও খুব খারাপ হয়ে যাচ্ছিলো, আর আমার দাদারও একটা পার্সেল চলে এসেছিলো, তার জন্য আমাদের বাড়ি যেতে হচ্ছিলো।
তোমারই কাছে আসা।
তারপর বাড়িতে এসে আমার খুব শরীর খারাপ লাগছিলো, চুপচাপ শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো আজকের মতন টাটা।